আজকে সুপ্রিম কোর্টের ব্যাপারটা নিয়ে আজকে বিশেষ আলোচনা করছি না। সুপ্রিম কোর্টে 4-5টা জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে, তার মধ্যে একটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। সকল পয়েন্টগুলোই তোমরা সকলে জেনে গেছো, একটি পয়েন্ট নিয়ে কেউ আলোচনা করছে না এখনও পর্যন্ত, কিন্তু ওইটাই ছাত্রদের বেশি দরকার, অর্থাৎ ফিজিক্সের প্রশ্নটা বলছি, তোমরা হেডলাইন দেখে বুঝতে পেরেছো। দেখো, এই যে বলছে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে দিল্লি আইআইটিকে কালকে 12টার মধ্যে যে ফিজিক্সের যে প্রশ্নটা নিয়ে আলোচনা ও চর্চার মধ্যে রয়েছে, সেটা যদি কোনো রকমে ভুল হয় তাহলে 5টি নম্বর করে কমবে এবং সকলেই বলছে 5 নম্বর করে কাট অফ কমে যাবে। এইটাই আমি আজকে কিছু হিসাবপত্র দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। জিনিসটা অত সোজাভাবে ধরলে হবে না, জিনিসটার মধ্যে একটু জটিল অঙ্ক আছে। আজকে আমি তোমাদের কাছে একটু জোরহাত করে রিকোয়েস্ট করব, অঙ্কটা যখন আমি বুঝাবো তোমরা একবার দুবার তিনবার করে বুঝবে। এখন শেষ সময় চলে এসছে, স্কিপ করে তো অবশ্যই দেখবে না, তাহলে অঙ্কটা বুঝবে না। এটা তোমার কাট অফের সঙ্গে ডাইরেক্ট একদম প্রভাব পড়বে। আমি একটা অঙ্ক করেছি, দেখো 20 তারিখে যখন এসসি এসটির কাট অফটা দিতে গেলাম 596, আর এসসিদের বলেছিলাম ফার্স্টে কিন্তু আমার হাতেই এসছিল। 20 তারিখে যখন ওই জানো সেন্টার ওয়াইজ যে নম্বরগুলো টাঙিয়েছিল ফার্স্ট আমি দিই, তারপরে অনেকে অনেকভাবে ওগুলো ব্যাখ্যা করে, পরের দিন আবার আমি দিয়ে বুঝিয়ে দিই। দেখো সব সময় কাজটা আমারই প্রথম করতে হয়, জানি না আজকে অঙ্কটা কতটা কারেক্ট করতে পারবো। এতদিন পর্যন্ত তো কোনোটা আমার ভুল হয়নি, আশা করি এটাও ভুল হবে না। লাস্ট দিন দুটো ছাত্র খুব দুঃখ প্রকাশ করেছে, স্যার 635 পেয়েছি। আমি তখন বলেছিলাম মনের মধ্যে অস্থির অবস্থা আনবে না, তোমাদের জন্য আমি একটু হিসাবপত্র করছি। যাই হোক, মেঘ না চাইতে জল এসে গেছে, সে তাদের নিয়েই বলছি, কাদের বলছি বুঝে নাও। তোমরা আমার সঙ্গে 3-4 মাস ধরে রয়েছো দেখে সকলকে আমি চিনে গেছি। এই হলো ব্যাপার। যা গল্পে আমি যাব না, এসসি এসটিদের নিয়ে কোনো চিন্তা করো না, যা যা কাট অফ দিয়েছি সেটাই যাবে। এসটিদের নিয়ে অতটা আমি গ্যারান্টি দিচ্ছি না, আমি বেশ কদিন ধরে হয়তো ভিডিও দিতে পারবো না, ফ্যামিলিতে একটু কাজে ব্যস্ত হয়ে গেছি দেখে। আর আগের দিন আমি একটা কথা বলেছিলাম, তোমরা প্রত্যেকেই সেটা রেখেছো। এসটি এসসিদের বলেছিলাম যে ভিডিওটা দেখে তৎক্ষণাৎ উত্তর না দিয়ে ওই যে 600 দেখে ভয় পাবে না, আর এসটিদের দিয়ে তোমরা এটা বারবার দেখে যদি তোমার ভুল মনে হয় তাহলে তোমরা উত্তর দিও। যাই হোক, যারা উত্তর দিয়েছে সব পজিটিভই দিয়েছে, সবাই বুঝেই দিয়েছে, তার জন্য আমি খুব খুশি, তোমাদের একটু ধন্যবাদ জানাচ্ছি। আজকেও কিন্তু সে আরও জটিল অঙ্ক আমি বার করেছি, এটা তোমাদের একটু বোঝার জন্য আমি অনুরোধ করছি, এবং তোমাদের বাবা মারাও দেখে একটু বোঝার চেষ্টা করবে, একবার দুবার দেখবে, কেননা এটা যারা একদম বর্ডার লাইন তাদেরই এটা এফেক্ট হবে, আর কারোর কিন্তু হবে না। যে 700 পেয়েছে তার কোনো রকম প্রভাব হবে না, তাই জন্য বলছি একটু ধীরে সুস্থে দেখো। এখন আসি, দেখো সুপ্রিম কোর্ট কি বলেছে। সুপ্রিম কোর্ট বলেছে যে ফিজিক্সের যে প্রশ্নটা আছে একটা উত্তর করতে হবে। এত রেজাল্ট তৈরি হয়েছিল দুটো প্রশ্নের উত্তর, যে যেটা উত্তর দিয়েছে তাকে নম্বর দিয়েছে। কিরকম দিয়েছিল? বি যারা দিয়েছে তাদেরও নম্বর দিয়েছে, যারা ডি দিয়েছে তারাও নম্বরটা পেয়েছে। সুপ্রিম কোর্ট বলছে না, ওটা হবে না, একটি উত্তর তৈরি করতে হবে। ঠিক আছে, এর দায়িত্ব দিয়েছে দিল্লি আইআইটিকে রিপোর্টটা জমা দিতে। এইবার এটা কিভাবে কাট অফের উপর প্রভাব পড়বে দেখো, খুব জটিল অঙ্ক আমার বার করেছি, তাই সারাদিন আমি এই অঙ্কটা করতে করতে একটা পরিষ্কার পরিষ্কার করেছি এবং খুব যেন সব ছাত্ররাই এটা বুঝতে পারে সেইভাবে আমি করেছি। জানি না কতটা সঠিক হব, আর আমার উপর অতটা ভরসা রেখো না। একবার 637 মিলাতে পেরেছি, আরও আগে যেগুলো মিলাতে পেরেছি এটা কতটা পারবো আমি জানি না, তাও দেখো। এবার একটু স্ক্রিনের দিকে তাকাও, এবার অঙ্কটা আসছে, দেখো আমাদের 637 কাট অফ যাচ্ছে, 637-এর জায়গায় আমি আসছি। এবার স্ক্রিনের দিকে তাকাও, দেখো 635 আমাদের রাজ্যে পেয়েছে 2195 জন, আর 640 পেয়েছে 1848 জন। ব্যালেন্স করলে 5 নম্বরের মধ্যে আছে 347 জন। ঠিক কাট অফের জায়গাটা নিলাম, কারণ আমার যেহেতু বলা হচ্ছে কাট অফে কী প্রভাব পড়বে সেই জন্য ওই জায়গাটা নিলাম। এইবার এই দুটোর মাঝখানে আমাদের কাট অফটা আছে, এই ঠিক মাঝখানে, এই যে এই জায়গাটা আমি করে দিয়েছি, এই যে এই দুটোর মাঝখানে মানে 40 আর 35-এর মাঝখানে আছে। তাহলে 637.5-এর জায়গাটাই আমাদের কাট অফটা ঘুরছে, 0.5টা এসে গেছে। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি, খুব মন দিয়ে বোঝো। আমাদের কাট অফটা যাচ্ছে 37-এ, এইবার 640 পেয়েছে 1848 জন, আর 635 পেয়েছে 2195 জন। অর্থাৎ এই 5 নম্বরের মধ্যে 347 জন আছে। ঠিক আছে, এবার অঙ্কের দ্বিতীয় পার্টে আসো। 347 জন আছে। এইবার এই 347 জন যে আছে 635 থেকে 640-এর মধ্যে, এরা আমি কি করে বুঝবো যে এরা কে বি লিখেছে, কে ডি লিখেছে, কারা উত্তর দেয়নি? ওই কোশ্চেনের উত্তরটা যে বি আর ডি কী করে বুঝবো? তখন আমাকে একটা অ্যাভারেজ মেনটেন করতে হচ্ছে। অ্যাভারেজ সবসময় কাজে লাগবে, অ্যাভারেজটা সবসময় তোমাদের মানতেই হবে। দেখো ভারতবর্ষে 600 পেয়েছে 3.5%, বেঙ্গলও 3.5%, একটু দশমিকের ঘর একটু এদিক ওদিক আছে, 0.1 বেশি আছে। ভাগ করে দেখো, 4400 দিয়ে 1,17,000 দিয়ে ভাগ করো, আর যে 23 লাখ দিয়ে 23,00,033কে দিয়ে তুমি 80,000 450-কে ভাগ করে দেখো, ওরকম একটা আছে। তাহলে অ্যাভারেজকে তোমার মেনটেন করতে হবে। এখানে কারা উত্তর দিয়েছে, কারা উত্তর দেয়নি, কারা ভুল দিয়েছে, কারা ঠিক দিয়েছে, এটা এখনও নির্ণয় হচ্ছে। করতে যদি হয় তাহলে অ্যাভারেজ মেনটেন করতে হবে। এইবার দেখা গেল কোর্ট বলল ডিটা যারা উত্তর দিয়েছে তাদের নম্বর দেওয়া হবে, ধরা গেল, বা বলল বি যারা উত্তর দিচ্ছে তারা নম্বর পাবে, মানে দুজনের মধ্যে একজন পাবে, একজন পাবে না, তাদের নম্বরটা কমবে, এই ধরনের কথা আছে। ক্লিয়ার হলো? মানে বি বা ডি যে কোনো একটা গোষ্ঠী পাবে। ঠিক আছে, এবার আসো, আমি ধরলাম ফিজিক্স যেহেতু কোশ্চেন, ফিজিক্স একটু এড়িয়ে চলে ছাত্ররা, এই 637কে 347কে আমি তিন ভাগে বিভক্ত করবো, তিনটে গোষ্ঠী। আমি লিখলাম নিউট্রাল, যারা কিচ্ছু উত্তর দেয়নি, এও দেয়নি, সিও দেয়নি, বি দিইনি, ডিও দিইনি, তাদের একটা গোষ্ঠী করলাম। যারা বি উত্তর দিয়েছে তাদের একটা গোষ্ঠী করলাম, যারা ডি উত্তর দিয়েছে তাদের একটা গোষ্ঠী করলাম। তাহলে আমি ধরলাম যারা একদমই কিছু করেনি তাদের রাখলাম 127। যেহেতু ফিজিক্স বলে কথা, ফিজিক্সের উত্তর সব ছাত্রদের মধ্যে ট্রেন্ড একটু কমই থাকে, যেহেতু আবার 640-এর জায়গায় অধিকাংশ ছেলেরাই কিন্তু 150-র উপরে পেয়েছে। আমি ধরলাম একটু বেশি 17টা ছেলে, মানে 350 মধ্যে 17টা ছাত্রী ওরা নিউট্রাল ছিল, তিন ভাগে বিভক্ত করতে হলো। আর 220 জন উত্তর দিয়েছে, তাহলে 220 জনের মধ্যে আমি ধরলাম বি উত্তর দিয়েছে 110 জন, 50-50 করলাম, ডি উত্তর দিয়েছে 110 জন।
আমাকে এটা অ্যাভারেজ করেই নিতে হবে। তিনটে আছে, ওই ভুল দেখেছে অর্ধেক ছেলে উত্তর দিবে না, না বাবা -1 পাবো না, আবার তা বলে ফিজিক্সের ব্যাপার। তাই জন্য 127 করলাম, বি করলাম 110, আর ডি উত্তর দিচ্ছে এই। এইবার যে এই যে 637 নম্বরটা আসছে মিডিলে, এখানে কিন্তু এসটিরা থাকে না, কত দিকে নজর রাখতে হচ্ছে দেখো, এখানে এসসিরা থাকে না, দুজন একজন হয়তো পাওয়া যাবে। এই জায়গাটায় আছে OBC A, OBC B, UR, 50-50 হয়তো আছে, ইডাব্লিউএস, যদি ইডাব্লিউএস 10%, ওই 5 আর এসসি 5 দিয়ে বাদ দিয়ে আমি 10 জন বাদ দিলাম, পার্সেন্টেজ 5 5 বাদ দিলাম। ইডাব্লিউএস তাও একটু অনেক কাট অফ বেশি যায় দেখে। এই 100টা ছেলের নম্বর কাটা যাচ্ছে। যদি এরম ধরনের রায় হয় তাহলে 100 জনের নম্বর মাইনাস হচ্ছে, বি হোক আর ডি হোক, এই হলো 100টা ছেলের নম্বর কমে যাচ্ছে। এইবার আসো, 100 নম্বর মানে তাহলে আমাদের অল ইন্ডিয়া কাট অফে কী আসবে প্রভাব দেখো। এখানে আমাদের আবার প্রথম আসছে 347টা ছেলে আছে, একদম এটা কনফার্ম, কালকে সকলেই গুনেছ। তাহলে এক একটা নম্বরে ধরো 40-এ, 39-এ, 38-এ, 37-এ, 36-এ, এই এক একটা নম্বরে 68টা করে ছাত্র ছাত্রী আছে, 68। মিডিল ধরো, এই মিডিলটা এবার আসো, 637-এ কিন্তু আছে 68টা ছেলে। যদি 100 যদি জনে কাটা যায় তাহলে কিন্তু 100 ভাগ 68 is equal to 1.5, এই মানে দেড় নম্বর কম হচ্ছে, দেড় মানে প্রায় 1600-1700 অল ইন্ডিয়া র্যাঙ্ক। তোমরা দেখবে 1600-1700 র্যাঙ্ক তোমাদের কম আসবে যদি কালকে এই ঘটনা ঘটে। যদি না ঘটে আবার পরীক্ষা হয়, যদি না হয়, বুঝতে পেরেছো? তোমাদের 1600-1700 র্যাঙ্ক এদিক ওদিক হবে, কিন্তু নম্বর 1.5 নম্বর এদিক ওদিক আসবে। অর্থাৎ 37 থেকে তুমি 1.5 যদি বাদ দাও, 35.5 নম্বর কটা কমে আসবে। কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্ক করলে তুমি 1500 বা 1600 থেকে 1700 র্যাঙ্ক অল ইন্ডিয়া বাদ দিয়ে দিতে পারো, কাটা কমছে। এরম ধরনের একটা অঙ্ক করলাম, এই অঙ্কটা পুরো কাল্পনিকভাবে নেবে, অঙ্কটা মাথায় ঢুকাবে, এটা সবই ভবিষ্যৎ বলবে। যাই হোক, যদি কেমন লাগলো এটা অবশ্যই জানাবে। গুড নাইট, সকলেই ভালো থেকো।